শরীয়তপুর ৩ আসনের গ্রামগঞ্জ হাটবাজারে এখন নির্বাচনী উত্তাপ। ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী মিয়া নুরুদ্দিন আহমেদ অপু দিনভর ছুটে বেড়াচ্ছেন ভোটারদের দোরগোড়ায়। গাড়িবহর থামিয়ে তাকে বরণ করে নিচ্ছেন এলাকাবাসী। যাত্রাপথে কোথাও করছেন পথসভা, কোথাও বা সেই পথসভায় রূপ নিচ্ছে জনসভায়। দীর্ঘদিন পর নিজের পছন্দের নেতাকে কাছে পেয়ে আপ্লুত এলাকাবাসীও। তাদের কাছে বিএনপির এই নেতা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, আর তারাও খুলে দিচ্ছেন প্রত্যাশার ঝুড়ি।
আগামী যে জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব মিয়া নুরুদ্দিন অপু সাহেবকে এই শরীয়তপুর ৩ তথা ডামুড্যাবাসী ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে।
আমরা চাইবো তার কাছে প্রথম হচ্ছে আমাদের মাওয়া থেকে ডামুড্যা আসার যে রাস্তা, এটা যেন সবার আগে সুন্দরভাবে কমপ্লিট হয়।
রাস্তাঘাট ভালো চাই, এরপর স্কুল কলেজে আরো উন্নত হয়।
রাস্তাঘাট উন্নয়ন কিভাবে এই জিনিসটা চাই।
আমরা এদেশে একটা বিএনপির পোস্টার লাগাইতে দিত না এই ফ্যাসিস্ট সরকার। আমরা এখন মুক্ত, আমরা খুব খুশি, আনন্দিত। আমরা স্বাধীনভাবে কথা বলতে পেরে আমরা খুবই আনন্দিত আজকে।
রক্ত মাখাই অপু ভাই, আমরা তোমায় ভুলি নাই।
নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পেলে এবং জয়ী হতে পারলে শরীয়তপুরকে মডেল জেলায় রূপান্তরের প্রতিশ্রুতি এই বিএনপি নেতার।
আগামী দিনে আল্লাহর রহমত আমরা শরীয়তপুরকে বাংলাদেশের একটা মডেল শরীয়তপুর গর্ব। আপনারা রাজি? আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা রাজি? ইনশাআল্লাহ। আমরা শরীয়তপুরে আগামী দিনে কৃষি বিশ্ববিদ্যালয় বানাবো ইনশাআল্লাহ। আমরা ইপিজেড বানাবো ইনশাআল্লাহ। আমরা মেডিকেল কলেজ বানাবো ইনশাআল্লাহ।
দীর্ঘ ৮ বছর পর জন্মস্থানে ফিরে যেমন আনন্দিত বিএনপির এই নেতা, তেমনি এলাকাবাসীর উচ্ছ্বাসও নজর কাড়ার মতো।
শরীয়তপুর ৩ আসনের আজকের এই দৃশ্য বলে দিচ্ছে দুয়ারে কড়া নাড়ছে জাতীয় নির্বাচন। আর নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে প্রার্থীদের প্রচার প্রচারণা। তবে জনসংযোগের এই উচ্ছ্বাস ভোটের দিন পর্যন্ত টিকে থাকবে কিনা তার জবাব মিলবে ব্যালটের বাক্সে। শরীয়তপুর থেকে মাহাদ ইসলাম ধ্রুব, সময় সংবাদ।